আজকের ভিডিওটা শুধুমাত্র আমাদের ডিলার দাদা এবং ভাইদের জন্য, শুধুমাত্র তাদের জন্য যারা এতদিন ধরে ইউটিউব জগতে প্রচন্ড গাড়ির স্টক দেখিয়ে যাচ্ছে এবং আপনাদের জন্য সার্ভিস দিয়ে যাচ্ছে, শুধুমাত্র তাদের জন্য আজকের ভিডিওটা। ডিলার দাদা ভাইরা ভালোভাবে শুনবেন আজকের আমার কথাগুলো। যে যেখান থেকে দেখছেন এই এই মুহূর্তে, মানে এই ভিডিওটা জানি না রাত্রির বারোটা, একটা, দুটো, তিনটে, চারটে, ভোরবেলা, যখন ইচ্ছা দেখছেন, আজকে ভালোভাবে শুনে নিন। আজকে থেকে rider twenty five YouTube channel আপনাদের ডিলারশিপের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে মাত্র কুড়ি টাকার বিনিময়ে। হ্যাঁ ডিলার দাদারা, সত্যি কথা এটা। আপনারা জানতেন এতদিন যে ইউটিউবে ভিডিও বানানোর জন্য হয়তো প্রচুর প্রচুর টাকা অফার করতে হয় ইউটিউবারদের। আর এই ভিডিওটা আমি জানি হয়তো হয়তো অনেকের এই ভিডিওটা পছন্দ হবে না, হয়তো এই ভিডিওটা উড়েও যেতে পারে, অনেক কিছু হতে পারে, বাট যারা দেখে নেবেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আপনারা দেখে নিন। আপনাদের দোরগোড়ায় আমি পৌঁছে যাব rider twenty five YouTube channel নিয়ে মাত্র কুড়ি টাকার বিনিময়ে। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ ডিলার দাদারা এবং ভাইরা, সবার জন্যই বলছি, rider twenty five YouTube channel আপনাদের প্রোভাইড করছে মাত্র কুড়ি টাকার বিনিময়ে আপনাদের ডিলারশিপের স্টক যাতে ইউটিউব জগতে চলে এবং কাস্টমাররা যাতে ভিডিওর মাধ্যমে আপনাদের স্টক দেখতে পারেন, এই প্রচেষ্টা আমার rider twenty five YouTube channel পক্ষ থেকে আপনাদের অফার করছি। ক্রাইটেরিয়া কি থাকবে সেটাও বলে দিই, হয়তো এই ভিডিওটা হয়তো আপনারা দেখতেও পারেন, নাও দেখতে পারেন, আমি পোস্ট করতেও পারি, নাও করতে পারি, আমি জানি না, বাট আপনাদের জন্য ইচ্ছা হলো বানাই, তাই বানাচ্ছি। কুড়ি টাকার বিনিময়ে আপনাদের লোকেশনে আমি পৌঁছে যাব। আমার একটা লোকেশন দেওয়া থাকবে, সেখান থেকে আপনার যে লোকেশন সেখানে কিলোমিটার আমরা হিসাব করব এবং মাত্র কুড়ি টাকার বিনিময়ে পৌঁছে যাব। এর পেছনে কি গল্প আছে জানতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার চলছে, হোয়াটসঅ্যাপ করুন, কল করবেন না ভুল করেও, কলে আমাকে পাবেন না। হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের ডিলারশিপের স্টকের ছবি পাঠান, আপনাদের লোকেশন, গুগল ম্যাপ লোকেশন আপনাদের কোথায় আছে শোরুম, পশ্চিমবঙ্গে যেখানে হোক, ইন্ডিয়ার যেখানে হোক, যেখানেই আছে সেইখান থেকে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন এবং আপনাদের লোকেশন বলুন, আমি তারপরে কিভাবে পৌঁছে যাব মাত্র কুড়ি টাকার বিনিময়ে সেটা আপনাদের বলবো। আশা করি আপনাদের হয়তো এই ভিডিওর মাধ্যমে আমি বোঝাতে পারছি। আরও ইনফরমেশন জানতে হলে অনেক ডিলার দাদা ভাইরা আছে এখনো পর্যন্ত শুধুমাত্র একটা ছোট্ট ভয়ের জন্য যে ইউটিউবাররা ভিডিও বানানোর জন্য প্রচুর চার্জ করে টাকা। আপনি যদি সৎ ব্যবসায়ী হন এবং আপনার গাড়ি যদি ভালো হয়, আপনার থেকে গাড়ি নিয়ে যদি কাস্টমাররা ভালো ট্রিটমেন্ট পায়, ভালো ব্যবহার পায়, তাহলে ইউটিউব জগৎ কেন, অরিজিনালি আমরা যে জগতে এক্সিস্ট করি সেইখানেও আপনি নাম করবেন এবং ইউটিউবে আপনার অটোমেটিকলি আপনি সবার কাছে পৌঁছে যাবেন। তো এই আশা করে আরো অনেক গল্প আছে, এরকম ভিডিও মাঝে মাঝে আমি দিতে থাকবো। আজকের ইনফরমেটিভ ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং আপনাদের ডিলারশিপের ভিডিও যদি ইউটিউব চ্যানেল রাইডার টোয়েন্টি ফাইভে আপলোড করতে চান, তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে।
দেখা হবে, গল্প হবে এবং সত্যিটা সবার সামনে আসবে। কেমন গাড়ি আপনি দিচ্ছেন, কেমন গাড়ি কাস্টমাররা পাচ্ছে, রিভিউ রাজুদা রিভিউ নয়, আমাদের রিভিউ আপনারা এই চ্যানেলেই পাবেন। তো চলুন কমেন্ট বক্স চেক করতে থাকবেন, কমেন্টে অনেক কিছু হয়, দেখা যাক কেমন হয় মার্কেট এখন।